আমার ক্যামেরাম্যান এইখান থেকে তিন কিলোমিটার দূরে লুকিয়ে রাখছে একটা ট্রেজার বক্স, যেটা আমাকে এবং তৌসিফকে খুঁজে বার করতে হবে। কিন্তু এখানে টুইস্ট হচ্ছে আমি একটা টিমে এবং তৌসিফ একটা টিমে। তো চলো আজকের এই ক্রেজি ভিডিওটি শুরু করা যাক। তো এইখান থেকে সেই মূল্যবান জায়গায় যাওয়ার রাস্তা হচ্ছে দুইটা, ও একটা দিয়ে যাবে এবং আমি একটা দিয়ে যাব।
আমাদের চ্যালেঞ্জটি শুরু হয়ে গেছে। আমি এক রাস্তায়, সে আর এক রাস্তায়।
আমি জানি এই চ্যালেঞ্জটা আমি জিতবো, কারণ আমার ক্যামেরাম্যান আমার সাথে গেছে। আর ও যদি আমাকে বলে দেয় আমি নিমাইশের চ্যালেঞ্জটা জিতে যাব। তো চলো, আহা হা হা হা। তো গাইজ আমরা এখন সামনে চলে যাচ্ছি, চলে যাচ্ছি আর চলে যাচ্ছি সামনে। সাইডে একটা বীর মুক্তিযোদ্ধার বাড়ি, এই দেখো।
তো আমি শর্ট রাস্তা ধরছি, সে লং রাস্তা দিয়ে যাচ্ছে, আমি শর্ট রাস্তা ধরছি। তো এখন তার আগে আমার পৌঁছাইতেই হবে যে করেই হোক।
তো গাইজ এই হচ্ছে রাতইল ইউনিয়ন পরিষদ। আমরা মাত্র এটাও পাড়ি দিয়ে ফেললাম, খুব বেশি একটা ডিস্টেন্স না, বাট পাড়ি দিয়ে ফেলছি। তো গাইজ আমি আমাদের গন্তব্যে চলে এসেছি। এই যে আমাদের সামনে গন্তব্য, দৌড়তে হবে এখন, দৌড়াইতে হবে, নাইলে বুঝবো না যে ওই গেছে না না গেছে। যত দ্রুত সম্ভব যাওয়া দরকার।
ती बोलली बाळा तू कुठे चालला, जा तू तर ऑलरेडी उशिरा आला. You don't even love me, कसली रे कमी, सांगूच का मम्मीला तू बनतो शाणा. माझी सासू तुझी मदर ए माझी होणारी हमसफर. I like your beauty, I like your fashion, तुझ्यावर थांबून आहे माझी नजर.
তো গাইজ ও কই? ও কিন্তু আসে নাই। ইয়েস, এখন আমাদের কাছে অনেক টাইম আছে, ও আসার আগ পর্যন্ত যদি আমরা খুঁজে পাই জিনিসটা, আমরা উইন। ক্যামেরাম্যান তুমি কোথায় রাখছো? তুমি যদি বলো তাহলে তোমাকে কয় টাকা? পাঁচ টাকা দিব। পাঁচ টাকা একটা বিশ টাকা, একশো টাকা।
বাল ছিঁড়া আমার, বাল ছিঁড়া। তাও না, না চিটিং করা যাবে না।
ক্যামেরাম্যান দেখছো কত সততা তার এই চ্যালেঞ্জের প্রতি ন্যায় করতেছে। আমরা সময় নষ্ট না করে আমরা খুঁজি ওইটা। তো তুমি একদিকে খুঁজবা, আমি একদিকে খুঁজবো, দুইজন এক জায়গা খুঁজতে পারবো না কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে,
তো চলো খোঁজা যাক।
আমি প্রথমে এদিক নিচ্ছি ভাই।
ওকে, আমি এদিকে যাচ্ছি।
Okay, one, two, three, start. The already start. Killing by eyes.
তো গাইজ আমি হচ্ছে জিনিসটা খুঁজতেছি। তো জিনিসটার সাইজ চার কোনা, সেহেতু এরকম ঘাসপালার ভিতরে থাকতে পারে। এখন আমরা এগুলো খুঁজবো, এগুলোর ভিতর পাওয়ার একটা চান্স আছে।
আবার সেই রোদটা উঠে গেছে, এখন পুরো আকাশ ঝিলমিল করতেছে। এখন আমার মতে এর ভিতরেই পাওয়া উচিত, কারণ ওর মাথায় এতটা ঘিলু নাই যে এর ভিতর ছাড়া অন্য কোথাও জিনিসটা লুকাবে। আর ওই যে হচ্ছে তসিব ওইখানে, আর ক্যামেরাম্যান তো কই গেছে আল্লাহ জানে। ভাই তোরে একশো টাকা অফার করতেছি, তুই বলে দে, একশো টাকাই তোর লাভ। এমনও তো হইতে পারে ওই জিনিসটার ভিতরে একশো টাকার জিনিস না থাকলো।
না, আমার কিছু বলার নাই, খুঁজতে থাক, পাইলি তোর,
তোরা এত টাকা অফার করলাম তারপরেও তুই বলবি না?
পাইলে যে তুই পাবি না, আমি তো পাবো না।
না, আমি তোরে ওইটাতে ফিফটি পার্সেন্ট দিব, fifty full full fifty percent.
থাক, লাগবে না।
কি ভাই এত কিছু অফার করতেছি তাও দিবি না? তুই কি চাইছিস রোদে পুড়ে পুড়ে আমি তো এমনিতেই কালা, একদম কালা সাইনবোর্ড হয়ে যাই।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এটাই তো চাই আমি।
আমার গার্লফ্রেন্ড তো টিকবে না তাহলে ভাই, এইরকম অন্যায় করিস না আমার সাথে। কই দে ভাই, কোন জায়গা?
না, খোঁজ খোঁজ, আর একটু খুঁজলে পাবি।
তো এখন একটু রেস্ট নেওয়া যাক, বুঝলা? তো গাইজ আমাদের রেস্ট নেওয়া হয়ে গেছে, চলো আবারও একটু রোদের ভিতর যাই আকাম করা যাক, মানে জিনিসটাকে খোঁজা যাক। ওর ভিতর দশ কোটি টাকার একটা চেকও থাকতে পারে, আবার কিছু নাও থাকতে পারে। দেখো ওই ভাঙ্গনে নেমে গেছে। আমার তো মনে হয় না ওই ভাঙ্গনে কেউ কিছু লুকাইতে পারে। আবার রোদ উঠে গেছে, সেই রোদের জন্য ভাই বাঁচা যায় না।
ভাই অবশেষে ভাই আমি পালাম ভাই।
আচ্ছা ট্রেজার বক্সের কালারটা কিরকম? না আমি তো পাই নাই, তুমি পাইছো? তো গাইজ ওরা হাতে জানে কি?
আমি উইন, ঠিক আছে। তো আমি আচ্ছা আমি কি এটা ওকে দিয়ে দেবো?
তোমার কাছে আনছি।
এত রোদে পড়লাম, এত দৌড়াদাপড়ি করলাম, সবার আগে জায়গায় কিন্তু আমিই বসেছিলাম, তবুও পাইলাম না। তো তসিফ পাইছে, এখনো ওইটা খুলবে, দেখবো ওর ভিতরে কি। তো ওই যে খুলে ফেললাম, মনে হয় মুখ। তো গাইস এদিকে আসো, এদিকে আসো, এর ভিতরে এইটা ছিল। তো guys thanks for five hundred subscriber. তো গাইস তোমরা যদি এই ধরনের চ্যালেঞ্জিং এবং ফানি ভিডিও পছন্দ করে থাকো, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ছোট করে একটা কমেন্ট করে যাও, সাবস্ক্রাইব।